আমি কোচ কাঞ্চন, আশা করি আমাকে অলরেডি চিনেন সবাই। বিশেষ করে আমার গত বছরের রকমারি number one best seller business ব্লুপ্রিন্টের কারণে অনেক উদ্যোক্তা এবং পাঠকরা আমাকে চিনেন। এবছর বের হলো আমার পঞ্চম বই ক্যাশ মেশিন। ক্যাশ মেশিন শব্দটা শুনলেই হয়তো মাথায় একটা ধাক্কা লাগে যে একটা বই কিভাবে করে একটা জীবন্ত ক্যাশ মেশিন হয়ে উঠতে পারে। অর্থাৎ আমরা যারা বিজনেস করি আমরা আসলে কি চাই? আমরা চাই আমাদের বিজনেসটা যাতে একটা অটোমেটেড মানি মেশিনে রূপান্তর হয়। তো কিভাবে আপনি আপনার বিজনেসকে একটা ক্যাশ মেশিনে রূপান্তর করবেন তার হিডেন সিক্রেট মেথডগুলোই আমি এই বইতে শেয়ার করেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি গত সতেরো বছর যাবৎ বিজনেস করছি। এই বিজনেস লাইফের প্রথম তেরো বছর ছিল আমার জন্য ট্রাজিক, প্রচণ্ড স্ট্রাগল অ্যান্ড ট্র্যাজেডির মধ্য দিয়ে আমাকে যেতে হয়েছে, এবং পরের চার বছর হচ্ছে ম্যাজিক। তো কিভাবে আমার বিজনেসের আমি ট্রাজিক লাইফ থেকে একটা ম্যাজিক্যাল বিজনেস তৈরি করলাম, সেই মেথড, প্রিন্সিপালস অ্যান্ড ফ্রেমওয়ার্কগুলো আমি আমার এই বইয়ে শেয়ার করার চেষ্টা করেছি। বইয়ের ট্যাগলাইনটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন লেখা আছে ছয় কোটি টাকার বিজনেস সিক্রেট। জিনিসটা কি আসলে? আমি বিজনেস না বোঝার কারণে নানা রকমের ব্যবসা করে প্রায় বারো ধরনের বিজনেস আমি ছয় কোটি টাকার উপরে লস করি। এই লস করতে করতে আমি যখন বিজনেসটাকে প্রপারলি লার্ন করার চেষ্টা করলাম, বিভিন্ন কোর্সে এনরোল করলাম, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল বিভিন্ন বই পুস্তক পড়ার চেষ্টা করলাম, তখন দেখলাম যে আসলে বিজনেস হচ্ছে একটা রুবিক্স কিউবের মতো। আমরা রুবিক্স কিউবের ফ্রেমওয়ার্ক এবং অ্যালগোরিদম যদি না বুঝি সারাদিন ঘোরাতে থাকবো, মিলবে না। আর যে এটার অ্যালগোরিদম বোঝে সে সুন্দর করে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এটা মিলিয়ে ফেলে। তো এই বইটা আপনাকে হেল্প করবে যে রুবিক্স কিউবের মতো আপনার বিজনেসের জটিল প্রবলেমগুলো আপনি কিভাবে সমাধান করতে পারেন, আপনি কিভাবে মার্কেটিংকে একটা ম্যাজিকে পরিণত করতে পারবেন, কিভাবে একটা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। আমরা বাংলাদেশি মানুষজন অনেকেই স্টুডেন্ট লাইফে অঙ্ক ভয় পাই, এরাই যখন বিজনেসে আসি আমরা প্রপার ম্যাথটা করতে পারি না। সো কিভাবে কোটি টাকার ম্যাথটা আপনি আপনার বিজনেসে মেলাবেন সেটা আমি তুলে ধরেছি। আপনি যদি বিজনেসে সফল হতে চান, যারা আমার বিজনেস ব্লুপ্রিন্ট বইটা পড়েছেন ওইখানে আমি লিখেছিলাম business is a battle ground এখনকার পৃথিবীতে, অর্থাৎ যুদ্ধ জয়ের স্ট্র্যাটেজিগুলো এখনকার বিজনেসে করা হয়। সো এই ব্যাটেলটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ইনার ব্যাটেল, অর্থাৎ আপনার ব্রেইনের ভিতরে যেটা চলে, আরেকটা হচ্ছে আউটার ব্যাটেল, অর্থাৎ আপনি ভার্সেস আপনার কম্পিটিটর ব্র্যান্ড। এই দুইটা ব্যাটেলকে জয়ী হয়ে আপনি কিভাবে সফল একটা বিজনেস তৈরি করবেন, এই দুই পর্বে আমার এই বইটা ভাগ করেছি। প্রথম পর্বে আপনারা জানতে পারবেন কিভাবে আউটার ব্যাটেল স্ট্র্যাটেজিক্যালি আপনি বিজনেসে জয়ী হবেন। সেকেন্ড পার্টে আমি যেটা লিখেছি সেটা হলো ইনার ব্যাটেল, আমাদের ভিতরে আমাদের ব্রেইনের সক্ষমতাটা আমরা পর্যাপ্তভাবে জানি না। আমি সবসময় একটা কথা বলি যে পৃথিবীতে মাটির নিচে যত খনিজ পদার্থ আছে তার চেয়ে বেশি খনিজ লুকায় আছে মানুষের ব্রেইনের ভিতরে। তো এই হিডেন খনিটা আপনি যাতে আবিষ্কার করতে পারেন, এই খনিটা যাতে একটা টাকার খনিতে পরিণত হতে পারে, এই সম্পূর্ণ জিনিসটাই আমি আমার এই বইতে লিখেছি। অ্যাডভান্স লেভেলের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আপনি শিখে আপনার বিজনেসকে স্কেল আপ করতে পারবেন, প্রফিট ম্যাক্সিমাইজ করতে পারবেন। সো এই সবগুলো জিনিসের সমাধান যেহেতু একটা বইয়ের মধ্যে পাচ্ছেন, বইটি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন রকমারিতে। Thank you সবাইকে।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।